নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. সজনে শাক বা সজনে পাতার মধ্যে প্রচুর গুণাগুণ আছে, এটা প্রায় আমরা সকলেই জানি। তবে অনেকেই সজনে পাতা বা সজনে শাক খেতে চায় না, কেন এটা অনেকেই ভাবেন যে একটু তেতো বা কষা হয়। তবে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সজনে শাকটা যেভাবে রান্না করব, আমার মতো করে যদি এইভাবে সজনে শাকটা রান্না করেন, দেখবেন এই সজনে শাকটা মেখেই মনে হবে পুরো ভাতটা খেয়ে নিই, এতটাই সুস্বাদু হয় সজনে শাকের এই রেসিপিটা। তা সজনে শাক অন্যান্য শাকের তুলনায় বাছতে একটু সময় লাগে। সজনে শাকগুলো বাছার আগে আমি উল্টো পিঠটা ভালো করে দেখে নিচ্ছি কোনো পোকামাকড় আছে কি না। কোনো পোকামাকড় নয়, সজনে শাকগুলো একেবারে কচি আছে। আর সজনে শাকের মধ্যে এই যে শক্ত শক্ত ডাঁটিগুলো আছে, এগুলো কিন্তু ফেলে দিতে হয়, কারণ এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। তাই এগুলো একটু সময় নিয়ে বেছে নিতে হবে। আর সজনে শাকটা যত কচি হবে ততই রান্নাটা খুব বেশি নরম হবে। তা সজনে শাকগুলো আমি পরিষ্কার করে যতটা সম্ভব পেরেছি এই কাঠিগুলো বেছে বেছে ফেলে দিয়েছি, পাতাগুলো একটা একটা করে খুলে নিয়েছি। আর সজনে শাকটা কাটবার কোনো দরকার নেই, পাতাগুলো এইভাবে খুলে নিলেই সজনে শাকটা খুব ভালো রান্না হবে। এখন সজনে শাকটাকে আমি জল দিয়ে 2-3 বার পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে সজনে শাকের রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। একটা সসপ্যানে কিছুটা জল দিয়ে সামান্য 1 চিমটে পরিমাণে নুন দিয়ে দিলাম। আর এখানে খুব সামান্য 1 চিমটে পরিমাণে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা দিলে সজনে শাকটা খুব নরম হবে, খসখসে ভাবটা থাকবে না। ভালোভাবে জলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা সজনে শাকটা দিয়ে দিচ্ছি। সজনে শাক অনেকে অনেক রকমভাবে রান্না করেন, আমার মতো সম্পূর্ণ নিরামিষ সামান্য একটু মশলা বাটা দিয়ে এইভাবে সজনে শাকটা রান্না করে খেয়ে দেখবেন এত সুস্বাদু হয়, মনে হবে যে সজনে শাকটা দিয়েই পুরো ভাতটা মেখে খেয়ে নিই। সজনে শাকটা নাড়াচাড়া করে জলের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন মাঝারি আঁচে এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য সজনে শাকটাকে ভালো করে সেদ্ধ করে নেব। একটা মাঝারি মাপের আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ছোটো সাইজের বেগুন কেটে বেগুনটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন ঢাকাটা খুলে দেখে নেবো সজনে শাকটা সেদ্ধ হয়েছে কি না। সজনে শাকটার মধ্যে অনেক জল আছে, তবে এই জলটা ফেলে দেবো না, জলের মধ্যেই প্রচুর পুষ্টিগুণ আছে। গ্যাসের আঁচ বাড়িয়ে জলটা শুকিয়ে নেব। তার আগে আমি সজনে শাকটা দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। একটুখানি খাবার সোডা দিলে সজনে শাকটা খুব ভালো নরম হয়ে যায়, কেন সজনে শাক একটু খসখসে হয়। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে জলটা শুকিয়ে নিয়ে শাকটাকে আমি নামিয়ে রেখেছি। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। টেবিল চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে দিচ্ছি 7-8টা বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে বেশ হালকা একটু লাল লাল করে বড়িটাকে একটু ভেজে নিচ্ছি।
ওই তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে চা চামচে হাফ চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা একটু ছোটো ছোটো করে টুকরো করে ফোড়নটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি একসঙ্গেই আলু আর বেগুনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু বেগুনটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা একবার সজনে শাকটা নিরামিষভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা সজনে শাক খেতে ভালোবাসে না বা খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে। সজনে শাকটা কোনো রকম কষা ভাব থাকে না বা কোনো রকম এটা তেতেও হয় না। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা খুব সুন্দর একটা কালার হয়ে এসছে। এখন আমি বেগুনগুলোকে একটু বেছে বেছে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, তা নাহলে বেগুনগুলো পুরো ঘেঁটে যাবে। আলু বেগুনটা আমি আলাদা করে ভাজিনি, আপনারা চাইলে আলু বেগুনটা আলাদা করেও ভেজে নিতে পারেন। আলুটা ভাজতে ভাজতে মনে হচ্ছে বেশ আলুটা কিছুটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, আলুটা একটু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন খুব সামান্য পরিমাণে এক চিমটে পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ। আর সেদ্ধ করে রাখা যে সজনে শাকটা ছিল সেদ্ধ করা সজনে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একটু খাবার সোডা দেওয়ার কারণে একেবারে নরম হয়ে গেছে সজনে শাকটা। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সাধারণ রান্নাটা, এইভাবে রান্নাটা সজনে শাকটা করলে যারা সজনে শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু সজনে শাকটা খেতে খুবই পছন্দ করবে। এখন পরিমাণ বুঝে নুন দিতে হবে, কেন শাকটা সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম। পরিমাণ মতো নুন দেওয়ার পরেও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই রান্নাটা হতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না, কেন এটা আমার আলুগুলো ভাজা আছে আর সজনে শাকটাও সেদ্ধ করা আছে। এখন এটাকে কম আছে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো আরেকটু ভালো সেদ্ধ হয়ে যায়। সামান্য একটু মশলা বেটে নেবো। চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এটাকে আমি শিলে একটু হালকা করে বেটে নেব। এখন দেখে নিচ্ছি শাকটা কী পর্যায়ে আছে। কম আঁচে বসিয়ে রেখেছি, আলাদা করে আর এতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, সব কিছু আমার ভাজা সেদ্ধ করা আছে। তাই শাকটাকে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল নেই শাকটার মধ্যে। এখন আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম আর একই সঙ্গে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। যে মশলাটা আমি বেটে রাখলাম সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো আমার বাড়ির বানানো বড়ি, বড়িগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তবে এতে আলাদা করে আমি কোনো জল দেব না, কম আঁচে রান্না করব ঢাকা দিয়ে, তাহলে বড়ি আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই শেষে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। স্বাদ অনুপাতে চা চামচের হাফ চামচ পরিমাণে আমি চিনি দিচ্ছি। সজনে শাক একটু তেতো বা কষা অনেকেরই লাগে, একটু চিনি দিয়ে রান্না করতে হবে।
আর এই রান্নাটা কোনো রকম তেতো বা কষা হবে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে কম আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, তাহলে আলু আর বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা আমি কম আঁচে করছি। খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, এরকম মাখো মাখো হবে। তবে আলু বেগুনগুলোকে আমি ঘেঁটে দেবো না, এরকম একটু গোটা গোটা রাখবো, তাহলে এটা দেখতেও ভালো লাগবে আর এগুলো ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এরকম যদি একটা সজনে শাক থাকে, মনে হবে যে সজনে শাক দিয়েই পুরো গরম ভাতটা খেয়ে নিই। ঠিক পরিবেশনের আগে ওপর থেকে এইভাবে একটু গোটা পোস্ত দানা ছড়িয়ে দেবেন, এটা দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। আজকে সজনে শাকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।